মঙ্গলবার চাকরিহারাদের পুনর্বহালের দাবিতে পথে 2016 এসএলএসটি চাকরিহারা ইউনাইটেড টিচিং এবং নন টিচিং ফোরামের সদস্যরা।
2016 সালের প্যানেলের এসএলএসটি এবং আরএলএসটির যারা চাকরি প্রার্থীরা রয়েছেন এবং শিক্ষকরা যারা রয়েছেন এবং অশিক্ষক যারা কর্মচারীরা রয়েছেন তাদের তরফ থেকে মিছিলের আয়োজন করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি, একদম ময়ূখ ভবনের সামনে থেকে এই মিছিল চলছে এবং তারা বলছেন যে কোর্টের কাছে সিবিআই যে তালিকা দিয়েছে সেই তালিকা কার্যত রাজনৈতিক ভিত্তির ওপর দাঁড়িয়ে তালিকা দেওয়া হয়েছে।
আমরা বৈধ শিক্ষক, আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে আজকে আমরা 7 বছর চাকরি করেছি। শুধুমাত্র বিরোধীদের চক্রান্তে তাদের নিজেদের, শুধুমাত্র তাদের রাজনৈতিক ফয়দা লোটার জন্য তারা আমাদেরকে ব্যবহার করে সেই মসনদে বসতে যাচ্ছে। এই রাজনৈতিক ষড়যন্ত্র মানছি না, মানব না। আজকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সিবিআইয়ের কোনো দ্বারা প্রমাণ করতে পারেনি, শুধুমাত্র আমাদেরকে কোণঠাসা করা হচ্ছে সমাজে।
চাকরি নিয়ে বিতর্কের মাঝে উঠে আসে পঙ্কজ বনসালের নাম। চাকরি প্রার্থীদের ওএমআর শিটের দায়িত্বে ছিল নাইসা সংস্থা। নাইসা আবার সাবলেট দিয়েছিল স্ক্যানটেক নামের সংস্থাকে। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে সিবিআই নাইসার কর্মকর্তা পঙ্কজ বনসালের গাজিয়াবাদের বাড়ির ছাদ থেকে উদ্ধার করে বাংলার চাকরি প্রার্থীদের ওএমআর শিট। এমনই অভিযোগ সামনে আনলেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সামনে আনেনি পঙ্কজ বনসালকে। চাকরিহারাদের অভিযোগ, শুধুমাত্র 2016 সালের গোটা প্যানেল বাতিল করতেই কি পঙ্কজ নামে এক কাল্পনিক চরিত্রের আবির্ভাব করা হয়েছিল? চাকরি বাতিলের এই গোটা ঘটনার মধ্যে রাজনৈতিক গন্ধের সন্ধান পাচ্ছেন আন্দোলনকারীরা।
বানসাল ছিল একটা কাল্পনিক চরিত্র, ওকে আমরা কোথাও দেখতে পাইনি। ও কি চাইনিজ না আমেরিকান না ইন্ডিয়ান? এবং আমরা চাই যে ওই বানসালকে কোর্টে প্রডিউস করা হোক এবং ওই বানসালের বাড়ির ছাদ থেকে পাওয়া যে হার্ড ডিস্ক পাওয়া গেছে এটা পুরো পরিবারে অবৈধ এবং এর কোনো সিএফএসএল রিপোর্ট আসেনি। বানসালের দেওয়া তথ্য সম্পূর্ণরূপে অবৈধ, মিথ্যা এবং আমাদেরকে রাজনৈতিকভাবে চক্রান্ত করে এই গাঙ্গুলি, ওই বিনাশ আর হচ্ছে এই গদ্দার তিনজন মিলে এই পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্যে আমাদেরকে এই লাশের ওপর দিয়ে রাজনীতি করার জন্য এটা করা হয়েছে।
17 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের শিক্ষকরা সাময়িকভাবে আগামী ডিসেম্বর 31 পর্যন্ত স্কুলে যাওয়ার সুযোগ পেলেও সেখানে সম্পূর্ণভাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি আমরা হচ্ছে বঞ্চিত রয়ে গেলাম। আমরা স্কুলে যাওয়ার কোনো অধিকার পেলাম না।
এখন চাকরিহারাদের মূল দাবি যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ। শিক্ষামন্ত্রীর আশ্বাস যে কার্যত বিফলে গেছে তা সোমবারই দেখেছে গোটা রাজ্যের মানুষ। সঙ্গে সঙ্গে ঝাঁঝ বেড়েছে চাকরিহারাদের আন্দোলনের। এদিকে সূত্র মারফত প্রকাশ্যে এসেছে, মঙ্গলবারই নাকি স্কুল শিক্ষা দপ্তরে এই সংক্রান্ত একটি তালিকা পাঠিয়েছে এসএসসি। কিন্তু তাতে জট কবে কাটবে, আদৌ সমাধান মিলবে কিনা, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে।
প্রতিবাদ জানাচ্ছেন অবিলম্বে যাতে তাদের চাকরি ফেরত দেওয়া হয় তার দাবি তারা জানাচ্ছেন। ক্যামেরায় কিশোরের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, calcutta news, Bidhannagar.